ম্যাজিক প্যারাডাইস পার্ক কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। এটি বিশ্বের সবচেয়ে বড় থিম পার্ক। অত্যন্ত দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হয়েছে ম্যাজিক প্যারাডাইস পার্কের বিশাল ফটক। ওয়াটার পার্ক সহ 20টিরও বেশি বিভিন্ন ধরনের রাইড রয়েছে, dinosaur park, picnic spot. Magic paradise পার্কটি বাংলাদেশের অন্যতম একটি অ্যামিউজমেন্ট পার্ক।
আমি এই মুহূর্তে আছি কুমিল্লার সবচেয়ে সুন্দর পার্ক ম্যাজিক প্যারাডাইস। ম্যাজিক প্যারাডাইসের যেই এই সামনের চিত্রটা দেখেই তো একটা মনের মতো, একটা মনে শান্তি আসার মতো সুন্দর দৃশ্য। আজকে পার্কের ভিতরের সব কিছু আপনাদেরকে একটা ভিডিওতেই দেখাবো।
প্রকৃতি আর কৃত্রিমের ছোঁয়া মিলেমিশে একাকার পার্কটি। ভিতরে ঢুকতেই বিশাল এক নাগরদোলা, চূড়ায় বসে পুরো পার্কের দৃশ্য দেখার মতো। পার্কের সামনে আসলেই দেখা যাবে তিনটি ডাইনোসর বাদ্যযন্ত্র বাজিয়ে পর্যটকদের স্বাগত জানাচ্ছে। পার্কের ডান দিকে টিকিট কাউন্টার এবং বাঁ দিকে রয়েছে বিশাল বড় কার পার্কিং ব্যবস্থা। পার্কের ভেতরে প্রবেশ করলেই দেখা মিলবে বিশাল বড় একটি নাগরদোলা এবং সাথে কৃত্রিম একটি লেকে বিশাল বড় লেখা ম্যাজিক প্যারাডাইস পার্ক। এছাড়াও পার্কে রয়েছে রেল, রোলার কোস্টার সহ শিশু কিশোরদের নানান রাইড। একটু সামনে গেলেই দেখা মিলবে ওয়াটার পার্কে প্রবেশের কাউন্টার। 300 টাকার টিকিট দিয়ে ভেতরে প্রবেশ করলে উপভোগ করা যাবে সবচেয়ে আকর্ষণীয় এই ওয়াটার পার্ক। বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম ওয়েব পুলের দাবিদার এই পার্কটি। উচ্চ শব্দে গানে ঢেউয়ে ঝাঁপিয়ে পড়ার আনন্দ বলে বোঝানো যাবে না। বাচ্চাদের জন্য রয়েছে ওয়াটার পুলে বিশেষ ব্যবস্থা। ছোট পাহাড়ের উপর তিনটি ওয়াটার রাইড আছে যা আপনার পছন্দ হবে। পার্কে আসা দর্শনার্থীদের জন্য এখানে রয়েছে একটি গেম জোন। এই গেম জোনে বিভিন্ন ধরনের গেমস আপনারা চাইলে খেলতে পারবেন, তার জন্য আলাদা আলাদা টিকিট করতে হবে। এছাড়াও বাচ্চাদের জন্য তো রয়েছে বিভিন্ন ধরনের খেলনা।
আমি এই মুহূর্তে আছি ম্যাজিক প্যারাডাইসের ডাইনোসর পার্কে। ঠিক এই পথ ধরে কিন্তু ডাইনোসর পার্কে প্রবেশ করতে হবে। আমি এখন ডাইনোসর পার্কে প্রবেশ করব এবং এটার ভিতরে কি কি আছে এগুলো একটু দেখি।
পাহাড়ের সিঁড়ি বেয়ে উপরে উঠতেই ডেকে উঠবে ডাইনোসর। ডাইনোসরগুলোকে সেন্সরের মাধ্যমে মুভ করার সাথে সাউন্ড এফেক্টেরও ব্যবস্থা করা হয়েছে। ছোট বাচ্চারা দেখলে ভয় পেয়ে যাবে নির্ঘাত। খেয়াল না করে উপরে উঠলে আপনিও হাজার বছর পুরনো ডাইনোসরের যুগে চলে গেছেন ভেবে ভয় পেতে পারেন। পার্কটিতে আছে খাওয়া দাওয়া সহ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, নামাজের স্থান, চমৎকার স্যানিটেশন ও মহিলা পুরুষদের জন্য আলাদা আয়োজন। সর্বোপরি মনোমুগ্ধকর একটি পরিবেশ। বন্ধুরা মিলে অথবা বাচ্চাদের সাথে নিজেও একটা দিন পার করে আসতে পারেন এই পার্কে। তবে ওয়াটার পার্কে স্বচ্ছ পানিতে মগ্ন হতে চাইলে আপনাকে অবশ্যই অতিরিক্ত পোশাক নিয়ে আসতে হবে।
দেশের যে কোনো স্থান থেকে ম্যাজিক প্যারাডাইস পার্কে আসতে হলে আপনাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় নামতে হবে। সেখান থেকে সিএনজি কিংবা অটোতে করে ম্যাজিক প্যারাডাইস পার্কের কথা বললেই আপনাকে নিয়ে আসবে। এটার ভিতরে আমরা প্রবেশ করেছি ওয়াটার পার্ক এবং প্রবেশ সহ 500 টাকার টিকিট দিয়ে, সাথে একটি রাইড ছিল। আপনারা যে কেউ নিজেদের ইচ্ছে মতো টিকিট কাটতে পারবেন। ওয়াটার পার্কে না গেলে এটার ভিতরে প্রবেশ ফি 200 টাকা, আর রাইডগুলো প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট করতে হবে। সব মিলিয়ে কেমন হলো আমাদের ম্যাজিক প্যারাডাইস পার্ক পর্ব? যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।